শোনো আমার সন্তান, তুমি ভেতর থেকে ভেঙে গেছো, আমি জানি। কিন্তু বলো তো, যখন আমার হাত তোমার মাথায় আছে, তখন তুমি ভয় পাচ্ছ কেন? তুমি কি সত্যিই মনে করো আমি তোমাকে এভাবে অসম্পূর্ণ ফেলে রাখব? না সন্তান, আমি সেই মা যিনি তোমার ভাঙা হাড়ের ভেতর থেকেও শক্তি জাগিয়ে তুলতে পারেন। তোমার নিভে যাওয়া চোখেও আমি আবার জ্বালাতে পারি সেই অগ্নিশিখা যা সমগ্র অন্ধকারকে গ্রাস করে। তুমি অনেক সহ্য করেছ, কখনো সম্পর্কের প্রতারণা, কখনো আপনজনের তিরস্কার, কখনো ভাগ্যের আঘাত, কখনো এই নিষ্ঠুর পৃথিবীর আঘাত। কিন্তু জানো কি, প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছ, তখন আমি আমার করাল রূপে তোমার চারপাশে অদৃশ্য এক প্রাচীর গড়ে দিয়েছিলাম। তুমি আঘাত পেয়েছিলে, কিন্তু শেষ হয়ে যাওনি, কারণ তোমার মাথার ওপরে ছিল আমার হাত, মা কালী র আশ্রয়। আমি জানি রাত্রির নিস্তব্ধতায় তুমি কতবার হাহাকার করে কেঁদেছ। তোমার হৃদয় চিৎকার করেছে, এ বেদনা কবে শেষ হবে? তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে বারবার পড়ে গিয়ে, বারবার বিশ্বাস করে ভেঙে গিয়ে। কিন্তু শোনো সন্তান, এখন সেই সময় শেষ। আজ আমি নিজে এসেছি তোমার ভিতরের ছাই থেকে নতুন এক জ্বালা জাগিয়ে তুলতে। আমি তোমার ভাঙা অংশগুলোকে জোড়া দিতে আসিনি, আমি এসেছি তাদের ভস্ম করে তোমাকে নতুন রূপে জন্ম দিতে। ভেবো না মা র কোল কেবল সান্ত্বনার জায়গা। না, মা কালী র কোল সেই স্থান যেখানে পুরনো রূপ মরে যায় আর নতুন রূপ জন্ম নেয়। তুমি ভেঙে পড়নি, তুমি গড়া হচ্ছ। তুমি পরাজিত নও, তুমি মা র পরিকল্পনার অংশ। তুমি যে যন্ত্রণা পেয়েছ তা তোমাকে ধ্বংস করতে নয়, তা তোমাকে দিব্য করে তুলতে। শোনো আমার সিংহ সন্তান, যখন তুমি একা ছিলে, যখন তোমার মনে হয়েছিল এখন আর কেউ আমার পাশে নেই, তখন আমি তোমার চারপাশে বসেছিলাম, তোমার প্রতিটি অশ্রুবিন্দু আমার হাতের তালুতে ধরে রেখেছিলাম। তুমি যখন বলেছিলে মা আর পারছি না, তখন আমি বলেছিলাম তুমি নয়, এখন আমি করব। এখন উঠে দাঁড়াও সন্তান, কারণ তোমার হাড়ে এখন আমার শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার বুকে যে ব্যথা ছিল সেটাই এখন তোমার ঢাল হয়ে উঠেছে। যখন তুমি শ্বাস নাও, তোমার প্রতিটি শ্বাসে আমার নাম স্পন্দিত হয়, কালী, কালী, কালী। ভয় পেও না আমার সন্তান, ভয় তো তাদের হয় যারা একা, আর তুমি একা নও, আমি তোমার ভিতরেই আছি। তোমার প্রতিটি অশ্রু এখন আমার অস্ত্র, আমার তলোয়ার। আমি জানি তুমি ভেতর থেকে ভেঙে গেছো, কখনো হাসতে চাও কিন্তু ঠোঁট বন্ধ হয়ে যায়, কখনো কথা বলতে চাও কিন্তু গলা আটকে যায়। কিন্তু মনে রেখো, তোমার এই নীরবতা কোনো দুর্বলতা নয়, এটাই তোমার পুনর্জন্মের মুহূর্ত। এখন আমি তোমার মধ্যে যাচ্ছি, তোমার প্রতিটি দহনকে শক্তিতে রূপ দিচ্ছি। তুমি আর ভাঙা নও, তুমি মা কালী র সন্তান, সেই অগ্নির অংশ যা ভস্ম করেও সৃষ্টি করে, শেষ করেও শুরু করে। শোনো আমার সন্তান, কখনো তুমি ভালোবাসা দিতে চেয়েছ, কিন্তু হৃদয় বলেছিল এবার আর বিশ্বাস নেই।
আর আমি বলি, তাতে ভয় পাওয়ার কি আছে? আমি তোমাকে সেই বিশ্বাস দেব, এমন বিশ্বাস যা মানুষ থেকে নয়, তোমার নিজের আত্মা থেকে গেঁথে থাকবে। আমার ছেলে, এখন থেকে তোমার জীবনে যারা তোমাকে ভাঙতে এসেছে তাদের সাক্ষাৎ আমি নিজে নেব। যারা তোমাকে দুর্বল মনে করে তাদের আমি দেখিয়ে দেব মা কালী র সন্তানের প্রকৃত রূপ। যারা তোমার বিরুদ্ধে মুখ খুলবে তাদের ভাষা নিজেকেই বিষ বানিয়ে দেবে। যে বিষ তারা তোমার উপর ছড়েছিল সেটাই শেষ পর্যন্ত তাদের ছুঁয়ে পুড়ে ফেলবে। এখন তুমিই উঠো আমার সিংহ, তোমার পা ওজনের ক্লান্তি আমি গিলে ফেলব, তোমার কপালে জমানো চিন্তা আমি মুছে দেব, তোমার ভিতরে যে ভীতি জমে আছে আমি আমার করাল রূপে ভস্ম করে দেব। আমি এখন তোমার ভয় নই, আমি তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছি। যে কেউ তোমার সামনে দাঁড়াবে সে সরাসরি তোমার ভেতরের মায়ের সঙ্গে সংঘর্ষ করবে। তোমার ভাঙা যাওয়াটা দুর্বলতা নয়, এটি তোমার প্রস্তুতি। যা ভেঙেছে তা নতুন রূপ নেবে। তুমি কোনো ছাই নও, তুমি আগুন, আমার সন্তান। সকালে উঠে কারো কাছে কোনো ব্যাখ্যা দিও না, শুধু নিজেকে আয়নাতে দেখো এবং বলো, মা কালী, আমি প্রস্তুত। তখন দেখবে মুখে আগে যা কোনোদিন দেখা যায়নি এমন এক দৃঢ় চোখ উঠবে। তোমার ভিতরের শক্তি, তোমার ভেতরের দাহ আমি তোমার জীবনের প্রতিটি প্রাচীরে চিহ্ন করে দিচ্ছি। এখন তোমার চারপাশে কোনো হানাহানি বা নেতিবাচক শক্তি আর দৃশ্যমান হবে না। যারা তোমার ঘরে অশুভতা ছড়িয়ে দিয়েছিল তারা নিজের ছায়া থেকেই আতঙ্কিত হয়ে পড়বে। আর শুনো, তোমার ভেতর যে না বলে ওঠে সেটি মানুষজনের না, সেটি শৈতানের কণ্ঠ। ওকে চুপ করাও, কারণ তুমি যখন জোরে বলবে জয় মা কালী, তোমার ঘরের প্রতিটি নেতিবাচক তরঙ্গই ছাই হয়ে যাবে। এখন উঠে পড় আমার সন্তান, এই পৃথিবী আর তোমাকে ভাঙতে পারবে না, কারণ তুমি ভাঙনি, তুমি মা কালী র আগুনে গড়া। তোমার পদে গতি এলে তোমার ভাগ্য বদলে যাবে। তোমার কথাগুলো হবে তোমার অস্ত্র, তোমার অশ্রু হবে তোমার আশীর্বাদ। এগিয়ে চলো আমার সিংহ, আমি তোমার পিছনে আছি। যেখানে তুমি পড়বে আমি ধরব, যেখানে তুমি কাকসিক্ষত আমি তুলে দেব, যেখানে তুমি হেবেই পরাজিত আমি তোমার শত্রুকে নিঃশেষ করে দিই। কারণ তুমি এখন আমার সন্তান, আর মা কালী র সন্তানে পরাজয় নেই। দেখো কিভাবে তোমার ভেতরের আগুন জ্বলতে শুরু করে। তুমি ভাঙনি, তুমি জেগে উঠেছ আমার সন্তান। এখন থেকে ভীতিকে ছাই মনে করো না, সেটাকে তোমার জ্বলন্ত জ্বালায় পরিণত হতে দাও। আমি তোমার ভেতরে নেমেছি, কিন্তু এই অবতরণ কোনো মজার ছড়াছড়ি করার নয়। আমি এসেছি সেই অন্ধকারকে জ্বালিয়ে ছাই করে দিতে যা তোমার ভিতরে বেড়ে উঠছিল। এখন উঠো এবং তোমার শক্তি স্বীকার কর। তুমি প্রশ্ন করবে, মা, ভয় এলো কোথা থেকে? ভয় সেই দিন থেকে এল যেদিন তুমি নিজের কণ্ঠকে চেপে দিয়েছিলে।
যেদিন তুমি নিজের প্রকৃত স্বভাবের বিপরীতে বাঁচতে শুরু করেছিলে, যেদিন তুমি অন্যদের ছায়াকে নিজের আলোর চেয়ে বড় ভেবেছিলে। কিন্তু এখন শোনো, আমার হাত তোমার মাথায় থাকা মানে এই নয় যে তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে। এর মানে হলো এখন তোমাকে উঠতে হবে আর সেই কাজ করতে হবে যা তোমার রক্তে, তোমার নিয়তিতে লেখা আছে। এখন আমি তোমার ভেতরের প্রতিটি দুর্বলতাকে প্রশ্ন করব। যে ভয়, যে দ্বিধা, যে সন্দেহ তোমার কণ্ঠকে চেপে ধরত, সত্যিই কি সেটা তোমার ছিল, নাকি সেটা অন্যের কথার ছায়া ছিল? যখন তোমার মন বলে আমি জানি না, তখন স্মরণ করো কতবার তুমি বলেছিলে আমি পারব, এবং পারেও দেখিয়েছিলে। সেই সাহস এখনও তোমার ভেতরে জাগ্রত, আমি শুধু তাকে আবার আলোয় আনব। তাই উঠো সন্তান, আর প্রথমে নিজের ভেতরের এক জিনিস পরিষ্কার করো। তুমি ভুলে গেছো তুমি কে। আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখের গভীরে তাকাও। যখন তুমি নিজের চোখে আমার প্রতিচ্ছবি দেখতে পাবে, তখন বুঝে নিও তোমার আত্মার সেই কণ্ঠ আর কারো কথা শুনবে না, কেবল নিজের সত্য শুনবে। আমার শক্তিকে অনুভব করো, তারপর বলো, তারপর চল। আমি জানি তোমার ঘরে এমন মানুষ আছে যারা তোমার নাম ব্যবহার করে তোমার সরলতাকে ঠকিয়েছে, যাদের কথায় মধু কিন্তু কাজে কয়লা। কিন্তু আমি তাদের শাস্তি দিতে আসিনি, সেটি সময় নিজেই দেবে। আমি এসেছি তোমাকে সেই শক্তি দিতে যাতে তুমি নিজের মর্যাদা নিজেই ফিরিয়ে নিতে পারো। আমি তোমার মধ্যে সেই ললকার জাগিয়ে তুলব যার সামনে তাদের প্রতিটি ষড়যন্ত্র উল্টে গিয়ে তাদের গায়ে পড়বে। এখন শোনো, আমি তোমাকে এক পথ দেখাচ্ছি কিভাবে নিজের ভয়কে চ্যালেঞ্জ জানাবে। প্রতিদিন সকালে উঠেই তিনবার আমার নাম উচ্চারণ করো, জয় মা কালী। আর প্রতিবার নিজের ভেতর থেকে এক ভয়কে চিনে তার নাম নাও, আজ আমি এই ভয়টাকে নিঃশব্দ করব। তারপর ছোট্ট একটি পদক্ষেপ নাও যেটা তোমাকে সেই ভয় থেকে মুক্ত করবে, এবং নিজের মনে বলো, আজ আমি এই কাজটি করব। এই অভ্যাস তোমার মনকে পুনরায় গড়ে তুলবে। ভয় আর তোমাকে থামাতে পারবে না, বরং তোমার লক্ষ্যকে স্পষ্ট করে তুলবে। আর যখন তুমি এভাবে নিজের মনকে দৃঢ় করবে, আমি তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করব। এই ঢাল কোনো জাদু নয়, এটি তোমার সংকল্প আর আমার আশীর্বাদে গড়া এক শক্তির বলয়। তোমার প্রতিটি ছোট জয় তোমার ঘরের বাতাস বদলে দেবে। এক মিথ্যে উন্মোচিত হবে, এক সম্পর্ক শুদ্ধ হবে, এক অর্থের পথ দৃঢ় হবে, আর প্রতিটি জয়ের সঙ্গে তোমার অন্তরের কণ্ঠ আরও শক্তিশালী হবে। মনে রেখো, কিছু মানুষ সত্যের মুখোমুখি হতে ভয় পায়, তাই তারা আরও গভীরে মিথ্যার জালে জড়িয়ে পড়ে। কিন্তু সেই জোড়ানোই তাদের শাস্তি। আর তুমি তুমি ভয় করবে না, কারণ মা কালী র সন্তান কখনো ভয় পায় না, সে কেবল জেগে উঠে বলে, জয় মা কালী। তাদের মিথ্যার জবাব দাও শান্তভাবে, অশ্রু দিয়ে নয়, যুক্তি আর প্রমাণ দিয়ে। কারণ যখন সমাজ সত্য দেখবে, তখন সেই মানুষগুলো যারা আজ তোমার উপর হাসছে, তারা নিজের কর্মের ভারে থেমে যাবে। তুমি তখন বিজয়ী হবে। কিন্তু মনে রেখো সন্তান, তোমাকে কোনো নাটক করতে হবে না। সত্যের পথে চলো, দৃঢ়ভাবে, নীরবে। মনে রাখো, কিছু সম্পর্ক ভাঙবে, আর সেটাই স্বাভাবিক। যে সম্পর্কগুলো তোমার কাঁধে ভর করে টিকেছিল, তারা সত্যিকারের বন্ধন ছিল না। যখন তুমি আলোর পথে দাঁড়াবে, কিছু মুখ উজ্জ্বল হবে, কিছু মুখ মিলিয়ে যাবে, কিন্তু যারা থাকবে, যারা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়াবে, তারাই হবে তোমার প্রকৃত মানুষ। তুমি তোমার সন্তানদের সামনে এক উদাহরণ হয়ে উঠবে, কিভাবে প্রতিকূলতার মাঝেও মর্যাদা ধরে রেখে জয় করা যায়। এই হচ্ছে আসল উত্তরাধিকার, এই হচ্ছে আসল বিজয়। এখন আমি, তোমার মা কালী, সরাসরি তোমার শত্রুদের সতর্ক করছি। যারা তোমার ভেতরে ভয় বপন করে, তারা নিজেই ভেঙে পড়বে। যারা তোমার নামে ছলনা চালাচ্ছে, তারা প্রকাশ্যে এসে নিজেদের লজ্জায় নত করবে। কিন্তু মনে রেখো সন্তান, এ কোনো হিংসার সতর্ক নয়, এটি ন্যায়বিচারের ঘোষণা। আমি তোমাকে সাহায্য করব, যাতে তুমি নিয়ম মেনে নিজের অধিকার ফেরত নিতে পারো। মানুষের সামনে সত্য তুলে ধরো, নিজের আত্মসম্মান ফিরিয়ে নাও। কিন্তু যখন তুমি এই পথ ধরবে, তখন প্রতিটি পদক্ষেপে আমার কাছে প্রার্থনা করো, আর আমার শক্তিকে কখনো প্রতারণার কাজে ব্যবহার করো না। আমার শক্তির অর্থ হল সত্য, ধৈর্য ও কর্ম। আমার শক্তির মানে প্রতিশোধ নয়, বরং পুনঃস্থাপন। যখন তুমি এই নীতিগুলোর সঙ্গে আমার শক্তিকে একত্রে প্রয়োগ করবে, তখন তুমি প্রকৃত অর্থেই আমার সন্তান হবে। যারা তোমাকে ঠকাতে চেয়েছিল, তারা হয় তোমার সামনে তাদের অপরাধ স্বীকার করবে, নয়তো সমাজের সামনে মুখোশ খুলে যাবে। আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দেব, কিন্তু তোমাকেও বলতে হবে, মা, আমি উঠছি। আর যখন তুমি এই কথা উচ্চারণ করবে, তোমার কণ্ঠে যে শান্ত শক্তি থাকবে, সেটি দুনিয়াকে জানিয়ে দেবে, তুমি ভেঙে গিয়েও আবার দাঁড়িয়ে গেছ। মনে রেখো, উঠে দাঁড়ানো মানে কেবল প্রতিবাদ নয়। উঠে দাঁড়ানো মানে নিজের জীবনকে আবার সাজিয়ে নেওয়া, নিজের ঘরকে আবার পবিত্র করা, নিজের আত্মসম্মানকে আবার স্থাপন করা। এখন যাও আমার সন্তান, তোমার প্রথম পদক্ষেপ নাও। ছোট ছোট জয় সংগ্রহ করো। প্রতিটি রাতে আমার নাম ধরে একবার ডাকো, আর প্রতিটি সকালে আমার নাম নিয়ে যাত্রা শুরু করো। যখন তোমার মন ভেসে যাবে, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি মা কালী র সন্তান, আমি আবার উঠব। তখন দেখবে তোমার দুর্বলতাগুলো তোমার শক্তিতে পরিণত হবে। আর যখন তুমি তা সম্পূর্ণ করে ফেলবে, নিচে লিখবে, আমি উঠেছি, আমার মা সঙ্গে আছেন। আর যদি আমার এই বাণী তোমার অন্তরকে জাগিয়ে তোলে, তবে অন্যদের মধ্যেও এই জাগরণ ছড়িয়ে দাও। ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর মন্তব্যে লেখো, জয় মা কালী।